লাহারহাট ঘাটে রয়েছি। এখান থেকে আমরা একজন ভোটারের সাথে একটু কথা বলতে চাই। আগামী জাতীয় সংসদ নির্বাচন আপনি কি চাচ্ছেন?
যারা দেশের জন্য ভালো কাজ করবে আমরা তাদেরকেই চাই, যে দেশে সুন্দর শান্তি আনুক এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ে নেন, এটাই আমরা চাই।
আপনার পছন্দের কোনো দল আছে?
না, আমার পছন্দ করে না। যারা দেশের জন্য ভালো কাজ করবে আমরা তাদেরকেই চাই।
এই আসন থেকে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা থেকে বেছে নেব আর কি।
এই আসন থেকে এবার আপনারা কাকে বেছে নেবেন?
আমরা তো আমাদের পছন্দের লোক এবং অনেক ভালো মানুষ হইলো শায়েখে চরমোনাই, তাদেরকে আমরা পছন্দ করি। অনেক সে আদর্শমান তার ভিতরে আছে এবং অনেক ভালো লোক সে।
ভাই তো কাজ করছেন, এই চরমোনাইয়ের এখানে বার্ষিক মাহফিল হয়, সামনে তো নির্বাচন, এবার আপনারা কোন দল বা প্রার্থীকে বেছে নেবেন?
আমরা চরমোনাইয়ের হুজুরে আমরা বেছে নেব। হাত পাখা।
চরমোনাই হুজুরকে কেন এত ভালোবাসেন?
হে সব দিকে সহযোগিতা করে, সবকিছুই করে। এই দেখছেন একটা হাসপাতাল করতেছে, এটা তো জনগণের জন্য স্বার্থ, এই জন্য বুঝেন নাই?
bnp বা জামাতকে কেন ভোট দিবেন না?
হ্যাঁ, আমার ভালো লাগে বিদে আমরা হ্যাঁ ভোট দিব, বুঝেন নাই? আর তো লোক এরকম ভালো লাগে না, সব দিক দিয়ে হ্যাঁ ভালো লাগে আমার, বুঝেন নাই? এই জন্য হ্যাঁ হাত পাকায় ভোট দিব আমরা।